বাসায় মাত্র যদি পনেরো মিনিটে এরকম একটা বিস্কিট তৈরি করে নিতে পারি, তাহলে আর বাইরে থেকে কিনতে যাব কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজ আমি আপনাদের জন্য ভীষণ মজার একটি বিস্কিটের রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই বিস্কিটটি আমরা বাসায় তৈরি করে নিতে পারি। তবে এই বাদামের তৈরি বিস্কিটটি খেতে ভীষণ টেস্টি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমরা যেহেতু এই বাদাম দিয়ে বিস্কিটটি তৈরি করব, এই জন্য প্রথমে আমাদের লাগবে বাদাম। এখানে আমি হাফ কাপের মতো ভাজা বাদাম নিয়েছি। বাদামগুলো সুন্দরভাবে পরিষ্কার করে কিন্তু নিয়েছি, দেখুন। এখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপের মতো চিনি। এখানে আমি লাল চিনিটা নিয়েছি, চাইলে আপনারা সাদা চিনিটাও নিতে পারেন। এখন চিনি এর মধ্যে দিয়ে দিব। এখন আমাদের করতে হবে বাদাম ও চিনিটা ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। একটা ব্লেন্ডারে জার নিয়েছি, এখন এর মধ্যে বাদাম ও চিনিগুলো দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুইটি উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন। এভাবে আমাদের ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো প্রকার দানা না থাকে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম আমাদের এগুলো ব্লেন্ড করে নিতে হবে। দেখুন একটুও কিন্তু দানার ভাব নেই। এভাবে মিহি করে এটিকে ব্লেন্ড করে নিব। এখন এগুলোকে একটি মিক্সিং বলে ঢেলে নেব। এরপর বোলের উপর একটা এরকম চালুনি দিয়ে দিব। আমরা যে উপকরণগুলো দিয়ে দিব সেগুলো ভালোভাবে চেলে নিতে হবে। প্রথমে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, চাইলে আপনারা আটাও দিতে পারেন। এরপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই বিস্কিটটা আরও বেশি টেস্টি হয়, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এক চামচের মতো বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ এই চালুনি দিয়ে চেলে নেব। এভাবে এভাবে চেলে নেওয়া কিন্তু একদম দরকার, তাহলে বিস্কুটগুলো কিন্তু একদম খাস্তা ও মুচমুচে হবে। আপনারাও এভাবে চেলে নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো উপকরণকে ভালোভাবে কিন্তু চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়েছি। একটু একটু করে তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমার চার টেবিল চামচের মতো তেল লেগেছিল। এখানে কিন্তু আমরা কোনো প্রকার পানি বা দুধ ব্যবহার করব না, এই তেল দিয়ে আমরা এটা ডোটা তৈরি করে নিব। যেহেতু বাদামের মধ্যেও অনেকটা পরিমাণ তেল থাকে আমরা জানি, এই জন্য আমাদের কোনো প্রকার পানি বা দুধের প্রয়োজন হবে না। এই চার টেবিল চামচ তেল দিয়ে আমি এই ডোটা তৈরি করে নেব। দেখুন আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন মাখাতে মাখাতেই কিন্তু বাদাম থেকে অনেকটা পরিমাণ তেল উঠে আসবে। এই তেল দিয়ে কিন্তু আমরা এটিকে মেখে নিতে পারবো। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন উপর থেকে কিন্তু অনেকটা পরিমাণ বাদামের তেল ভেসে উঠেছে। এখন এটিকে আমি কিছুটা পরিমাণ রেস্টে রেখে দেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো ঢেকে রেখে দিলে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। বন্ধুরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কি পরিমাণ তেল উঠে এসেছে। এখন এটিকে এক সাইড করে রেখে দিয়ে একটি প্লেটে আবারও কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দিব। এরপর দিয়ে দিব কিছুটা পরিমাণ সাদা তিল। আমি এটি কী কাজে ব্যবহার করব একটু পর আপনারা বুঝতে পারবেন। দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটিকেও এক সাইড করে রেখে দেব। এরপর এরকম একটা স্টিলের প্লেট নিতে হবে। আপনাদের কাছে যদি এর থেকেও বেশি বড় কোনো প্লেট থাকে তাহলে নিয়ে নেবেন, তাহলে আপনারা বিস্কিটের পরিমাণটা একটু বেশি দিতে পারবেন। এরপর এরকম একটা সাদা কাগজ এভাবে সমানভাবে কেটে নিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম। এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে কিন্তু আমি ব্রাশ করে নিব। দেখুন এভাবে এভাবে কাগজের উপর তেলটা ভালোভাবে ব্রাশ করে নিতে হবে।
তেলটা ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এটি এখন এক সাইড করে রেখে দিয়ে সে আগে থেকে বানানো ডোটা আবারও একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এতে করে আরও ডোটা সফট হবে। ভালোভাবে মেখে নিয়ে এখান থেকে সামান্য একটু ডো নিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে বিস্কুটের শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি গোল শেপ দিয়ে এটি বানিয়ে নিব। আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে গোল করে নিয়ে এরপর হাত দিয়ে চ্যাপটা করে দেব। এভাবে গোল করে আমি বিস্কিটটা তৈরি করে নিব। এভাবে গোল শেপ দেওয়ার পর এখন উল্টো করে আমি সে আগে থেকে বাদাম ও তিলের মধ্যে দিয়ে দিলাম। উপর সাইডে এরকম বাদাম ও তিল দিয়ে করলে বিস্কিটটা খেতে আরও বেশি মজা লাগে। আপনারাও এভাবে করার চেষ্টা করবেন, দেখবেন খুব টেস্টি হবে। এভাবে ভালোভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে এভাবে একটু দিয়ে দিব। দেখুন বন্ধুরা, একটা বিস্কুট কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। চাইলে আপনারা চারকোনা শেপ দিয়েও কিন্তু এই বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। সেম প্রসেসে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থের জন্য আমি আর একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি মোট চারটা বিস্কুট তৈরি করে নিয়েছি। যেহেতু আমার প্লেটটা ছোট, এই জন্য এখানে চারটাই ধরেছে। খুব বেশি আবার চিপা করে রাখা যাবে না, তাহলে কিন্তু বিস্কিটটা হওয়ার পর অনেকটা পরিমাণ কিন্তু ফুলে যায়। এই জন্য অল্প করে দিয়ে দিলাম। এখানে একটা হাঁড়ি আমি পাঁচ মিনিট খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এরপর প্লেটটা উপরে দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপর একদম লো আঁচে আমি পনেরো মিনিট জাল করে নিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন বিস্কিটের কিন্তু কালারটা অনেকটা পরিমাণ চেঞ্জ হয়ে এসেছে। আমার বিস্কিটটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা, একদম পারফেক্টভাবে। এখন গরম থাকা অবস্থায় একটু নরম থাকবে, তবে ঠান্ডা হওয়ার পর অনেকটা পরিমাণ শক্ত হয়ে যাবে। বিস্কুটগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু বিস্কুটগুলো অনেকটা পরিমাণ শক্ত হয়ে গিয়েছে। এখন সাবধানতার সাথে বিস্কুটগুলো উঠিয়ে নেব। এভাবেই আমি বাকিগুলোও তৈরি করে নিয়েছিলাম, সেগুলো আর দেখাইনি। সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য আমি চার পিস করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এভাবে উঠিয়ে নিচ্ছি। পিছন সাইডটাও কিন্তু সুন্দর একটা কালার এসেছে, আপনাদেরকে একটু দেখে দিব। দেখুন খুব সহজভাবেই কিন্তু বিস্কুটগুলো উঠিয়ে আসতেছে। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। পিছন সাইডটা দেখুন, অনেক সুন্দর একটা কালার এসেছে। আশা করি আজকে আমার এই বাদামের বিস্কিটের রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এভাবে একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন ইনশাল্লাহ এর স্বাদ কোনো দিন ভুলতে পারবেন না। এভাবে যদি আমরা বাসায় তৈরি করে নিই তাহলে আর বাহির থেকে চড়া দামে কিনতে হবে না। খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায় খুবই অল্প উপকরণে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।